আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আলোচনার শুরুতে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের কথা বলতে চাই। ও যে রিসেন্ট টাইমস একটা সাইড প্যাটার্নের মধ্যে আছে, সাইড প্লে করার চেষ্টা করতেছে, তার বটম থেকে কিন্তু একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। ইন্ডেক্সের রিফ্লেকশন আছে। তো দেখা যাক যে ও এখান থেকে অ্যাটলিস্ট ওর যে ট্রেন্ড লাইনের টপটা এই পর্যন্ত রেসপেক্ট করে কিনা। আমরানেটের কথাও বলতে চাই, এই ট্রেন্ড লাইন ব্রেক করে কিন্তু তার একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। ইন্ডেক্সের রিফ্লেকশনটাও আছে, let's see. একমি ল্যাবের কথাও বলতে চাই, অলমোস্ট ডাবল বটম টাইপ একটা সিনারিও থেকে কিন্তু বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। ইন্ডেক্সের রিফ্লেকশনটাও আছে, এর আগেও কিন্তু চেষ্টা করেছিল, পারে নাই। এডিএন টেলিকম ক্যান্ডেল ওয়াইজ তো definitely bounce back, let's see upcoming days কেমন বিহেভ করে। অ্যাডভেন্টের মধ্যেও কিন্তু বায়ার এসছে, ভলিউমটা গেইন করতে পেরেছে, সো জায়গাটাও খুবই ভালো, ইন্ডেক্সের রিফ্লেকশনও আছে, এখান থেকে এক্সপেক্টেড একটা আপসুইং। বিবিএস এর কথাও বলতে চাই, গত পরশু দিনে ইন্ডেক্সের বাউন্স ব্যাকের সাথেও তো রিফ্লেক্ট হয়েছিল, এক্সপেক্টেড বাউন্স ব্যাক in fact. তারপর দিন খারাপ ক্যান্ডেল এসছে, আজকে আবার একটা ডোজি টাইপ ক্যান্ডেল এসছে। সো এই তিন দিনের সিনারিওটাকে আমি কিন্তু রিটেস্টই বলতে চাচ্ছি, let's see. Copper টেকের কথাও বলতে চাই, almost double bottom type scenario থেকে কিন্তু একটু বাউন্স ব্যাক করার চেষ্টা করেছে। আপকামিং ডেজ ভাইটাল হবে in fact. Fuel and power সেক্টরে low paid up capital stock Eastern Lubricant, ওর মধ্যে কিন্তু প্রপার রিফ্লেকশনটা আছে এবং ট্রেন্ড লাইনের একবারে বটমের জায়গাটাতেই আছে রিসেন্ট টাইমস, যেটাকে রেসপেক্ট করতেছে। এর আগে এই ক্যান্ডেল থেকেও কিন্তু আমরা একটু পজিটিভ আপসুইং দেখেছি, let's see. Hamid ফ্যাব্রিক্সের কথা বলতে চাই যে মুভিং অ্যাভারেজের নিচে কিন্তু অনেক নিচেই আছে, এই টাইপের ক্যান্ডেল থেকে কিন্তু বাউন্স ব্যাক হয়, এখান থেকেও ছোট আমরা একটা আপসুইং হতে দেখেছি, let's see. Candle wise বললে ইন্ট্রাকোর মধ্যে তো প্রপার একটা বাউন্স ব্যাক, কিন্তু আসলে ভলিউমের ডেভেলপমেন্টটা যে খুব একটা ভালো আছে এরকম না।
সো ওর কিন্তু আসলে এই প্রপার একটা আপসুইং হয়েছে, এখন কিন্তু ডাউন ট্রেন্ডি ফ্লোতেই আছে। সো আমাদেরকে এইভাবে ভাবতে হবে যে আপসুইং হলেও যে খুব বড় আপসুইং হবে এরকম কিন্তু না। ইনফ্যাক্ট আইটিসিইউ কিন্তু খারাপ না, প্রপার অনেক বড় একটা ডাউন সুইংয়ের পরে কিন্তু আজকে ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে। Let's see. Khan brothers যদিও ক্যান্ডেল রেড আসতেছে কিন্তু সিনারিও কিন্তু খারাপ না। সো এই টাইপের এগুলোও বাউন্স ব্যাক টাইপ সিনারিও হতে পারে। Let's see. KDS এর মধ্যেও খুবই সুন্দর ক্যান্ডেল এসছে একটা ডাউন সুইংয়ের পরে, এক্সপেক্টেড তো এখান থেকে ছোট হলো একটা আপসুইং। লিব্রা ইনফিউশন ক্যান্ডেল তো ভালো এসছে, ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে, এর আগেও এইখানে ভালো বাউন্স ব্যাক ছিল। Let's see এই বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হয় কিনা। লিন্ডবিডির কথা বলতে চাই, এই মুভিং এভারেজ অনেক নিচ থেকে কিন্তু একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে। লাভেলো জায়গাটা কিন্তু খুবই সুন্দর আমার কাছে মনে হচ্ছে, যে ওই লম্বাই আপসুইংয়ে প্রথমবারের মতো কিন্তু মুভিং এভারেজ টোয়েন্টিতে আসতে পেরেছে এবং প্রপার একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। খুবই ভালো সিনারিও মনে হচ্ছে আমার কাছে। ভলিউমটা যদি আপকামিং ডেজ গেইন করে, আমার কাছে মনে হয় অ্যাটলিস্ট এই সুইংয়ের টপ পর্যন্ত একটা আমরা আপসুইং হয়তো এক্সপিরিয়েন্স করব। সো আপকামিং ডেজ লাভেলের জন্য খুবই ভাইটাল হবে। মালেক স্পিনিং এর মধ্যেও এটাকে আমি একটা রিটেস্ট সিনারিও বলতে চাই। Let's see যে এখান থেকে ছোট হলো একটা আপসুইং হয় কিনা। মেট্রো কনভেনশনাল সাপোর্টের কাছেই কিন্তু, সো এর আগেও আমরা এইসব জায়গা থেকে কিন্তু একটা আপসুইং হতে দেখেছি, এইখান থেকেও একটা আপসুইং হতে দেখেছি। সো এখান থেকেও মোস্ট এক্সপেক্টেড সিনারিওতে একটা আপসুইং। Let's see. মনোস্পোলের কথা স্পেশালি বলতে চাই, এটাকে আমি একটা প্রপার রিটেস্ট সিনারিও বলতে চাই, একটা বাউন্স ব্যাক, তারপরের দিনের খারাপ ক্যান্ডেল, তারপরে আবার একটা গ্রিন ক্যান্ডেল, মানে রিটেস্ট সিনারিও। সো আজকের দিনে যে একটা রিটেস্ট সিনারিও চোখে লাগার মতো, তার মধ্যে কিন্তু মনোস্পোল একটা। Let's see যে আপকামিং ডেজ কেমন পারফর্ম করে। নাহির কথা বলতে চাই, ক্যান্ডেল ওয়াইজ খুবই সুন্দর, প্রপার একটা ডাউন সুইং এর পরে বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। সবই চলতেছে ডাউন ট্রেন্ডে, তো ডাউন ট্রেন্ডের আপসুইংগুলো ছোট হয়, আমাদের অল্প প্রফিটের জন্যই প্রিপারেশনটা রাখতে হবে। পিডিএল তো আজকে ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়ে এই প্রপার অনেক লালের পরে সুন্দর একটা গ্রিন ক্যান্ডেল জেনারেট করতে পেরেছে। অ্যাজ এ হোল ডাউন ট্রেন্ডে চলতেছে। Let's see. P T L কিন্তু মুভিং এভারেজ ফিফটি থেকে কিন্তু একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে, ইন্ডেক্সের সাথেও রিফ্লেক্টেড হয়েছে। ট্রেন্ডই ছিল, এই প্রথম মুভিং এভারেজ টোয়েন্টিকে ক্রস করে নিচে চলে আসছে, ফিফটি থেকে একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। Let's see. So expected তো একটু ছোট হলেও আপসুইং হবে, দেখা যাক। রেকেট বেনকাইজারের কথা বলতে চাই, এটাকে আমি একটা রিটেস্ট সিনারিও বলতে চাই। Let's see. রেনাটার মধ্যেও কিন্তু একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে, ইন্ডেক্সের সাথে তো ডেফিনেটলি রিফ্লেক্টেড হয়েছে, একদম ছবির মতো কারেকশনের পরে। ইনফ্যাক্ট রবির মধ্যেও এটাকে বাউন্স ব্যাক বলতে চাই, প্রপার অনেকগুলো লালের পরে একটা সবুজ টাইপের ক্যান্ডেল এসছে, স্ট্রং সবুজ না। সাহেম কটনের কথা বলতে চাই, এই ধরনের ক্যান্ডেল তো ডাউন সুইংয়ের পরে আসলে বাউন্স ব্যাক সিনারিও জেনারেট করে। Let's see. Silco Pharma, Silva Pharma looks very good today, specially Silva Pharma proper bounce back generate করতে পেরেছে। এই যে একটা আপসুইং, দেন প্রপার কারেকশনে এসে অলমোস্ট ছবির মতো কারেকশনই বলবো, কারেকশনের মধ্যে কোনো ভেজাল নাই, প্রপার একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। এখান থেকে মোস্ট এক্সপেক্টেড তো ছোট হলেও একটা আপসুইং। Let's see. সিনো বাংলা, এটাকেও তো আমি একটা রিটেস্ট সিনারিও বলতে চাই, যে একটা বাউন্স ব্যাক, পরের দিন খারাপ ক্যান্ডেল, আবার বাউন্স ব্যাক। Let's see. যেহেতু ওর সামনে ডাবল টপ সিনারিও আছে, খুব ভালো করবে বলে মনে হয় না ইনফ্যাক্ট, মানে এই লেভেলটা পর্যন্ত দেখা যেতে পারে। সো এটা ক্রস করে গেলে কিন্তু নতুন করে ট্রেড প্ল্যান করার চিন্তা ভাবনা করা যেতে পারে। Sonargaon looks very good today, ভালো রিফ্লেকশন দেখিয়েছে ইন্ডেক্সের। Let's see এখান থেকে ছোট হলেও একটা আপসুইং হয় কিনা। S P ceramic looks very good, এখানে কিন্তু প্রপার রিফ্লেকশন পাওয়া গেছে এসপি সিরামিকের মধ্যে প্রপার একটা ডাউন সুইং এর পরে। সো এই যে ট্রেন্ড লাইনটা আছে এটা কিন্তু রেজিস্ট্যান্স হিসেবে কাজ করতে পারে। সো ইনিশিয়ালি এই পর্যন্ত একটা আপসুইং এক্সপেরিয়েন্স এক্সপেক্টেড করা যেতে পারে। এস এস স্টিল অলমোস্ট কিন্তু একটা ডাবল বটম সিনারিও থেকে বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। Let's see যে আপকামিং ডেজ কেমন পারফর্ম করে। তশরিফা ছোট পরিসরে কিন্তু একটা ট্রেন্ডি ফ্লোতেই আছে, সো এটা একটা বাউন্স ব্যাক সিনারিও হতে পারে। সো আপকামিং ডেজ তশরিফার জন্য ভাইটাল হবে ইনফ্যাক্ট, যদিও সাম আসলে সামনে প্রিভিয়াস অনেক রেজিস্ট্যান্সের জায়গা টায়গা আছে, ভলিউমের নতুন করে ডেভেলপ করতে পেরেছে, এই জন্য ছোট হলে ইন্টারেস্টেড হওয়ার স্কোপ আছে। ইউনিলিভার প্রপার আপসুইং হচ্ছে, ভলিউমটা খুবই সুন্দর ডেভেলপ করতে পেরেছে। Let's see যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে। ইউনিয়ন ইন্স্যুরেন্সের কথা বলতে চাই, এটাও তো একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও হতে পারে একটা ডাউন সুইং এর পরে। Let's see. Unique hotel তো ভালো, চার্টটা সবুজ আসতেছে দুই দিন ধরে, ভলিউমটা একটু ডেভেলপ করার চেষ্টা করতেছে, লুকস গুড। ইউনাইটেড ইন্স্যুরেন্সের কথা বলতে চাই, গতকাল তো এই সিনারিওটা ভালো লেগেছিল, আজকে যে খুব একটা ভালো ক্যান্ডেল এসছে এরকম না, আবার আশা যে একদম ফুরিয়ে গেছে তাও না, মানে ভলিউমটা আবার অ্যাক্টিভ করতে পেরেছে, এটা পজিটিভ সাইন। Let's see যে আপকামিং ডেজ ইউনাইটেড ইন্স্যুরেন্সের জন্য ভাইটাল হবে। ওর মধ্যে একটাই পজিটিভিটি আছে যে ওর দীর্ঘদিনের ডাউন ট্রেন্ডে খোলস থেকে একটু হলেও বের হতে পেরেছে। এর আগের সুইংয়ের টপগুলো তো কখনোই আসলে এই মুভিং এভারেজ ফিফটি পর্যন্তই যায় নাই, এখন মুভিং এভারেজ ফিফটি পর্যন্ত গিয়ে এটা ক্রস করেও কিন্তু আবার বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছিল। Let's see upcoming days কেমন বিহেভ করে। ওয়েস্টার্ন মেরিয়ান শিপইয়ার্ড এই ধরনের স্টক তো আসলে ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়, আজকে আবার নিচে উইক আসছে, সো দেখা যাক যে আপকামিং ডেজ কালকে যদি ইনফ্যাক্ট ইন্ডেক্স ভালো করে তার সাথে রিফ্লেক্টেড হয় কিনা। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.